Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আজকে সকালে রান্না করছি ভেজ পনির। তো দেখো আমি এখানে পনিরটাকে আগে ভেজে নিলাম, আর এখানে আলুগুলোও লম্বা লম্বা করে কেটেছি, আর সব সবজিগুলোও কেটে নিয়েছি, ফুলকপি, গাজর আর আছে বিনস। তো এগুলোকে আমি আর আলু আলুটাকে আমি আগে ভাজতে বসিয়ে দিলাম। তো একে একে সবগুলো সবজি দিয়ে আমি ভাজ ভেজে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। এবার আমি সব রকম সবজিগুলো যা আছে তো এক একে দিয়ে দিলাম। তো আগে দিলাম ফুলকপি, তারপরে গাজর, বিনস সব দিয়ে এবার এটাকে ভাজতে বসিয়ে দিব। একটু আবারও লবণ দিয়ে দিলাম, এবার হলুদও দিয়ে দিলাম। এবার এটাকে ভাজতে একটু টাইম নিয়েই ভাজতে হবে, আর গ্যাসটা বেশি ফ্লেমে থাকলে ওটা পুড়ে যেতে পারে। তো এখানে একটা মশলা তৈরি করব। এদিকে নিয়েছি পোস্ত, কাজু বাদাম আর নিয়েছি চার মগজ বাটা, চার মগজ। তো এগুলোকে নিয়ে আমি একটা পেস্ট করে নিব। এদিকে আমার সবজিগুলোও ভাজা হয়ে গেছে। দেখো আমি গোটা জিরে আর গরম মশলা, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে এবার ভালো করে এটাকে ভালো করে কষাতে হবে। আর এই যে রেখেছি কাজু কিশমিশ, কাজু আর চার মগজ আর নিয়েছি পোস্ত। তো এটাকে আমি একটা পেস্ট করে নিব। এদিকে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে। আর এদিকে আমি সবজিগুলোও দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর ওই যে পেস্টটা করে রেখেছিলাম ওটাও মিশিয়ে নিলাম। আর এই মিশিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটু ধুয়ে ওই জলটা যে মানে মিক্সিতে ছিল ওটাকে দিয়ে ভালো করে আমি ধুয়ে জলটাও দিয়ে দিলাম, যাতে একটু গ্রেভি গ্রেভি হবে। আর ওই জলগুলো বেকার নষ্টও করবো কেন, তাই জন্য দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে আমি ওপর থেকে স্বাদ মতো নুন, চিনি দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে রেখেছিলাম। তো দু মিনিটের পরে ফিরে এসেছি। দেখো ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে এদিকে রান্নাটাও হয়ে গেছে। উপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো এদিকে ফুল ভেজ ফুলকপি রান্না হয়ে গেছে। এদিকে সেম সবজিগুলো নিয়ে ভাজতে বসিয়েছি। একটা ডিম নিয়েছি, ম্যাগি সেদ্ধ করে নিয়েছি। তো এটাকে একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে, তো আমি এটা করবো না ভাবছিলাম, তো মেয়েটা বায়না ধরলো যে আমাকে আজকে নুডলস করে দিতেই হবে, আমি আজকে নুডলস নেবো। এদিকে দেখো সেদ্ধ করে রেখেছিলাম, তো এই নুডলসটা আমি দিয়ে দিলাম সবজির সঙ্গে ভালো করে ভেজে। সবজিও থাকবে আর ডিম একটা আছে, তো ভালো হবে।
ছোটটা ছোটটা সেটি পড়ছে, ওগুলো হলদি খাইতলা।
তো এবার যাই হোক আমি ম্যাগিটা এভাবে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম ম্যাগি মশলা, রেডি হয়ে গেছে। এবার ওদেরকে খাইয়ে আমি একটু যাব, আমার একটা বান্ধবী আজকে বাড়ি যাবে, তো ওই জন্য ওর বাড়িতে চলে এসেছি। বাচ্চাগুলোও স্কুলে চলে গেছে, এখন রেডি হয়ে আমি চলে এসেছি দেখো এদের বাড়িতে। আর এ দেখো এই সেদিন বাড়ি থেকে এলো, এর এমন এমন ইমার্জেন্সি পড়ে গেছে, ওকে যেতেই হবে, এই জন্য ওর ননদের বিয়ে লেগেছে, এই জন্য ওকে যেতে হবে। তো আমি ভাবছি এখান থেকে সোজা বাজারে যাব। তো দেখো এখন বাজার গেছিলাম, তো বাজারে অনেক কিছু এনেছি। তো ফিরে এসেছি বিকালে, তো অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। বিকালবেলা এদেরকে নিয়ে একটু টিউশনে যাব, টিউশনে এদেরকে ছেড়ে তো এবার রাত্রে খাওয়া রান্না হবে, মানে বিকেল ওরা আটটার দিকে আসবে। তো আমি ভাবলাম আজকে কিছু একটা রান্না করি। তো এদিকে দেখো রোল বানাচ্ছি, আর রোলটা অনেক শশা তো এনেছি, তাই ভাবলাম রোল বানিয়ে দিই, শশা গাজর সব কিছুই আছে যখন, তো একটা রোল এগ রোল বানিয়ে দিই। তো এই জন্য আমি রোল বানাতে বসে গেছি। ওদেরকে আবার রোল বানানো শেষ হলে ওদেরকে আনতে যেতে হবে, ওরা এলে খাবে, এই জন্য আমি আগে রান্নাটা বসিয়ে দিয়েছি।
তো এবার ওই আমার বান্ধবীটা চলে গেলো, আজকে খুব মনটা খারাপ লাগছে। তো তাই কী করবো বলো, ওকে তো যেতে হবে, একদিন না একদিন আমাদেরকেও এখান থেকে আবার চলে যেতে হবে। যেরকম আমরাও এসেছি, হয়তো অন্য কোথাও আবার যেতে হবে। এখন কি করব, মনটা খারাপ হলেও কিছু করার নেই। আর একটা জিনিস খারাপ লাগছে, ছেলেটা আমার ছেলের সঙ্গে পড়তো, পরীক্ষাও দিতে পারবে না, একটু খারাপ লাগছে। কি আর করবো বলো, ওকে তো যেতেই হবে, না গেলেই নয়। তো এই জন্য ও চলে গেছে। আর আমি আজকে ভাবলাম তো মনটা খারাপ আছে, তাই বাচ্চাদেরকেও, ওদের একটা ফ্রেন্ড চলে গেল, তো বাচ্চাদেরকে আজকে রোল বানিয়ে খাইয়ে দিই, ওরাও খুশি হবে। তো বারবার ছেলেটা জিজ্ঞেস করছিল ও কবে যাচ্ছে কবে আসবে, আমি বলছি জানি না ঠিক তো কবে আসবে। তো যাই হোক, পরীক্ষা শেষ হয়ে যাবে একদম, তো সেই জন্য তো বলছি ঠিক আছে। তো চলো এখন রান্নাটা কমপ্লিট প্রায় হয়ে এসছে। এবার আমি রোলগুলো ভেজে রেখে দিব, এলে ওদেরকে খালি তৈরি করে খেতে দিয়ে দিব। তো আজকের ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর বন্ধুদের সাথে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিও। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। তো আজকে দেখো আমার পুরো রান্নাটা একদম শেষের পথে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি সবগুলো রোল একদম বানিয়ে নিয়েছি, এখন ওদেরকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। এবার ওদেরকে আমি খেতে দিব। দেখো শসা, গাজর আর নিয়েছি বিট। তো একটু রোলের ওখানে সাজিয়ে এদেরকে দিয়ে দিব খেতে। এবার একজন আছে পেঁয়াজ খাবে না, একজন আছে শসা গাজর খাবে না, তো তাই জন্য তিন চারজনের চার রকমের মতো করে দিতে হয়। এবার লঙ্কা খাবে না, বৃষ্টিতে একদম লঙ্কাও খেতে পারে না, আর তো পেঁয়াজ কিচ্ছু খাবে না।
হ্যাঁ হ্যাঁ কর না, ঘা খাইব দেখবো খুনি গাল পাট ঠাই ঠাই
ও ও বলছে খালি আমাকে রোল দাও আর একটু সস দিয়ে দাও, হয়ে দিলেই হবে। তো আমার তো রোল বেশ ভালোই লাগে, তো এদেরকে বানিয়ে দিলাম।
টমাটো সব কয়জনে
তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে বা নেক্সট একটি রেসিপিতে। তো এবার আমার রোলটা মোড়ানো হয়ে গেছে, এবার আমি ওদেরকে খেতে দিয়ে দিব। তো ভাই বোন দুজনের জন্যই দুটো করে দুটো আগে বানিয়ে দিই, তারপরে আমাদের জন্য বানাবো। তো দেখো
কিছু তো ডেইলি পাবে।
তো দুটো রোল রেডি হয়ে গেছে।